সালাফি কনফারেন্স উপলক্ষে, সালাফি কনফারেন্সকে সামনে রেখে মাকতাবাতুস সালাফ থেকে, অর্থাৎ আমাদের গবেষণাগার থেকে মোট 4টি বই বের হয়েছে। তার প্রথম বই হচ্ছে ভিন্ন মতের আলেমদের ব্যাপারে সালাফদের অবস্থা। দ্বিতীয় বই হচ্ছে আব্দুল্লাহ ভাইয়ের লেখা আল্লাহর পথে যাত্রা। এটা হচ্ছে সবার জন্য সার্বজনীন, মানে বাংলাদেশের যে কোনো পর্যায়ের মানুষ যেন ওই যে বেদাতীদের যে কিছু প্রচলিত বই আছে সেগুলো ছেড়ে দিয়ে যেন সঠিক মানহাজের অনুসারীদের একটা বই সাধারণ জনগণের প্রত্যেকটা বাড়িতে বাড়িতে পৌঁছে দেওয়া যায়, যাতে সব ধরনের আলোচনা রয়েছে, এরকম একটা বই আব্দুল্লাহ ভাই লিখেছেন আল্লাহর পথে যাত্রা। এটাও মাকতাবাতুস সালাফ থেকে প্রকাশ হয়েছে। এবং তৃতীয় বই হচ্ছে ফিকহুল হাদিস ফতোয়া সিরিজ। ফিকহুল হাদিস ফতোয়া সিরিজটা আল জামিয়া সালাফিয়ার পক্ষ থেকে বের হয়েছে, যেখানে প্রায় 1000-এর মতো বা 1000-এর অধিক ফতোয়া এই জায়গায় দেওয়া আছে। এটা প্রথম খণ্ড, এর আরও খণ্ডগুলি বের হবে। তো এটা আপনাদের জন্য বা প্রশ্নের উত্তর জানার জন্য একটা অনন্য বই। চতুর্থ বই হচ্ছে, এটা একটা অনুবাদ বই, আমাদের গবেষণাগার থেকে বের হয়েছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাতের সাথে প্রতিদিন। এছাড়াও মাকতাবাতুস সালাফ থেকে সারা বছরই একের পর এক বই বের হতেই থাকে। অন্যতম আর একটা গ্রন্থ মাকতাবাতুস সালাফ থেকে প্রকাশিত হয়েছে, সেটা হচ্ছে ফিকহুস সালাফ। আমার জানা মতে আহলে হাদিসদের বাংলা ভাষায় লেখা ফিকহের প্রথম বই, যেটা মূলত উর্দু ভাষায় ছিল, পরবর্তীতে আমাদের গবেষণাগারের গবেষকরা বাংলা ভাষায় রূপান্তরিত করেছেন, আল্লামা নওয়াব সিদ্দিক হাসান খান ভূপালীর লেখা। আল্লাহ রাব্বুল আলামিন কবুল করুক। ও তার চাইতে আরও একটা বড় বই, যে আব্বু মাঝে মাঝে বক্তব্যের মাঝে বলে যে আমার বাড়িতেই 30,000 জয়ীফ হাদিস আছে। তো আলবানী রাহিমাহুল্লাহ জয়ীফ হাদিসও বের করেছেন, আবার সহিহ হাদিসও বের করেছেন। জয়ীফ হাদিসের অনুবাদ করা হয়নি, কিন্তু সহিহ হাদিসগুলির আমাদের গবেষণাগার থেকে অনুবাদ করা হয়েছে। মানে তিনি যত সহিহ হাদিস জমা করেছেন তার কিতাব সিলসিলাতুল হাদিস সাহিহাই সবগুলি হাদিসের বাংলায় অনুবাদ করা হয়েছে এবং তার নাম বাংলাতেও রাখা হয়েছে সিলসিলা সাহিহা। এটা হচ্ছে প্রথম খণ্ড। মোট 3 খণ্ডে এই বইটা প্রকাশিত হয়েছে। আমি বাংলার সকল যারা পড়তে জানেন, বাংলার সকল দিনী ভাইদের উদ্দেশ্যে বলবো যে অবশ্যই অবশ্যই আর কোনো বই থাকুক না থাকুক, সিলসিলা সাহিহার মতো তুরাসি কিতাব যেন আপনাদের লাইব্রেরিতে অবশ্যই থাকে। এরপরে আমরা যাচ্ছি তুবা পাবলিকেশন। তুবা পাবলিকেশন থেকে মূলত আব্বুর, আবদুল্লাহ ভাইয়ের এবং আমার আম্মুর লেখা বইগুলি প্রকাশিত হয়। তুবা পাবলিকেশন থেকে এবার যে বইগুলো প্রকাশিত হয়েছে তার মাঝে প্রথম বইটা আমি আমার বইটা হাতে এসেছে আর কি, ঢোকার পরে আমাদের হাতে এই বইটা দিল। এই বইটা সম্পর্কে আমি যদি বলি, নাম দেখে অবশ্য বোঝা যাচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখতে যেমন ছিলেন। মানে আমি এই বইটায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চুল থেকে নিয়ে শুরু করে পা পর্যন্ত, পায়ের আঙ্গুল পর্যন্ত সিরিয়াল বর্ণনা করেছি। আমাদের দেশেও আপনার কিছু শামায়েলের কিতাব আছে, যেমন ইমাম তিরমিজির লেখা বিখ্যাত গ্রন্থ শামায়েল তিরমিজি, সেখানেও তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অবয়বের বর্ণনা দিয়েছেন, তবে তিনি একদম সম্পূর্ণ অবয়বের বর্ণনা দেননি, কিছু কিছু হাদিস বাকি থেকে গেছে। এবং তিনি বারবার যতবার কোনো যে টপিক্সে ঢুকেছেন তখনই তিনি পূর্ণ হাদিসকে রিপিট করেছেন।
তা আমি যখন এই কিতাবটা লিখেছি তখন মানুষ যেন একটা রাসূল সাল্লামের একটা অঙ্গ শুরু করলে সেটা যেন তার ব্রেনের ভিতরে থেকে যায়, এই জন্য একটা একটা করে শুরু করেছি। প্রথমে যখন রাসূল সাল্লামের মাথা শুরু করেছি তখন রাসূল সাল্লামের মাথার যতগুলি বর্ণনা আছে সবগুলো নিয়ে আসছে, মানে তার রাসূল সাল্লামের মাথা কেমন ছিল আপনার জানা হয়ে যাবে। এরপর রাসূল সাল্লামের চুলে গেছি, এবং রাসূল সাল্লামের চুল সম্পর্কে যত বর্ণনা আছে সব নিয়ে আসা হয়েছে। এভাবে রাসূল সাল্লামের কান, রাসূল সাল্লামের চোখ, রাসূল সাল্লামের শরীরের অবয়ব, তার বুক, তার পা, এবং এভাবে তার রাসূল সাল্লামের পায়ের আঙ্গুল পর্যন্ত। তো শুরু থেকে শেষ পর্যন্ত পড়লে রাসূল সাল্লামের ছবি এই জায়গায় অঙ্কন করা নাই, কিন্তু আপনার ব্রেনে রাসূল সাল্লামের একটা ছবি চলে আসবে। তো কেউ যদি রাসূল সাল্লামকে দেখতে চায় তো সে বইটা অবশ্যই পড়তে পারে। আর কে না দেখতে চায়? প্রত্যেক মুসলমান রাসূল সাল্লামকে দেখতে চায়। শুধু তাই নয়, এই বইয়ের শেষে আমি একটা বাক্য লিখেছি, এটা রাসূল সাল্লামের হাদিস, সহিহ মুসলিমের 2832 নম্বর হাদিস। রাসূল সাল্লাম বলছেন, আমার মৃত্যুর পর এমন কিছু মানুষ আসবে যারা আমাকে না দেখেও আমার উম্মতের মাঝে আমাকে সবচেয়ে গভীরভাবে ভালোবাসবে। তাদের আকাঙ্ক্ষা হবে যদি পরিবার ও সব সম্পদ বিলিয়ে দিয়ে হলেও তারা আমাকে একবার দেখতে পেত, তাহলে তারা সেটাই করতো। মানে সব সম্পদ বিলিয়ে দেওয়ার প্রয়োজন হলেও তারা রাসূল সাল্লামকে দেখার জন্য চলে আসতো। তো যারা রাসূল সাল্লামকে দেখতে যান তাদের জন্য একটা অনন্য কিতাব। এই জায়গায় আব্বুর সবগুলি কিতাব আছে, আব্দুল্লাহ ভাইয়েরও সবগুলি কিতাব আছে, এবং আমার আম্মুর লেখাও সবগুলি কিতাব আছে।